সূত্রপাত। পরিশেষে একুশ দিনের মাথায় আসাদকে মৃত্যুবরণ করতে হলো। তাকে টার্গেট করে সেই পাকিস্তানি শাসক চক্র অতি কাছে থেকে পিস্তল দিয়ে গুলি করে হত্যা করা হয়। যখন ওয়ান ফোরটি ফোর জারি করা হয় তখন কেউ সাহস পায় নাই। আসাদ সাহসী ভূমিকায় সেদিন এই ওয়ান ফোরটি ফোর ভাঙ্গার জন্য এগিয়ে আছেন এবং বুক পেতে গুলি বহন করে। আমরা সেই মহান নেতার আজকে স্মরণ করতে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদিও আওয়ামী লীগ আসাদকে স্মরণ করে না, মাওলানা ভাসানীকে স্বীকৃতি দেয় না, তাজউদ্দিনকে স্বীকৃতি দেয় না, ওসমানীকে স্বীকৃতি দেয় না, একক নেতা হিসাবে আবির্ভূত হতে চায় আর দীর্ঘদিন তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। এই কারণেই পাঁচই আগস্ট ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে সেই আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারকে পতন করাতে বাধ্য করে। তাই সংগ্রামী বন্ধুগণ, আমি মনে করি আওয়ামী লীগ যে পরিমাণ সংগঠিত ছিল, ন্যাপ ভাসানী এবং ছাত্র ইউনিয়ন সে পরিমাণ সংগঠিত ছিল। আমাদেরকে তুচ্ছ করে দেখার কোনো জো নেই। এই স্বাধীনতা আন্দোলনে মাওলানা ভাসানীর যে অবদান ছিল, এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল মাওলানা ভাসানী। আর ন্যাপ ভাসানীর নেতা কর্মীদের বিএনপি সৃষ্টি হয়, অথচ আজকে তারা বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে এই ন্যাপ ভাসানীকে, এই মাওলানা ভাসানীকে। তাদেরকে আমি জানিয়ে দিতে চাই, আগামী দিন যদি সমৃদ্ধ, শক্তিশালী, শোষণমুক্ত সমাজ গঠন করতে চান, আইনের শাসন কায়েম করতে চান, জাতীয় উন্নয়ন ত্বরান্বিত করতে চান, তাহলে অবশ্যই ন্যাপ ভাসানীকে মূল্যায়ন করতে হবে। এই ছাত্র জনতার জুলাই আগস্ট আন্দোলনও আমাদের ভূমিকা ছিল। আমরা এমনিভাবে প্রেস ক্লাবে দাঁড়িয়ে যখন ছাত্রদের কোটা আন্দোলন টিম টিম, একমাত্র আমরা সেদিন দাঁড়িয়ে বলেছিলাম এই আন্দোলন যৌক্তিকতা রয়েছে, এই আন্দোলন একটা সময় সফলতার মুখ দেখবে। কাজে এই আন্দোলন হয়তোবা সমাজ বা রাষ্ট্র মেরামত সংস্কারের আন্দোলনে ধাবিত হতে পারে। কাজে আমাদের বক্তব্য ছিল সঠিক। আমি আরো বলেছিলাম, স্কুল কলেজ প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা যদি মাঠে নামে, শেখ হাসিনার পতন অনিবার্য। আমার কথাটি দেরিতে হলো, ফলে ছিল। তাই সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা ছাত্র জনতার আন্দোলনকে অভিনন্দন জানাই। জুলাই আগস্টের আন্দোলন যাতে বিফলে না যায়, যারা আত্মহত্যা দিয়েছেন তাদের আন্দোলন যাতে বিফলে না যায়। কারণ এই দেশের ছাত্র সমাজ একটি বিশেষ ভূমিকা অবতীর্ণ হয় বিশেষ মুহূর্তে। যেভাবে গণ অভ্যুত্থান, স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, বিভিন্ন আন্দোলনের অগ্রভাগে ছিল এই দেশের ছাত্র সমাজ, আজকেও ছাত্রদেরকে ভূমিকায় আসতে হবে, একটি বিপ্লবী সরকার কায়েম করতে হবে। দেরিতে হলো, এর প্রয়োজনীয়তা শেষ হয়ে যায় নাই। আমি মনে করি অতীতে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি। আমি সবাইকে আহ্বান করব, সকল বঞ্চিত দেশপ্রেমিক সৎ লোকের সমন্বয়ে একটি তৃতীয় ধারা তৈরি করুন। তা না হলে বারবার এমনিভাবে আমরা রক্ত দেব, মন্ত্রী হবে তারা, আমরা জীবন দেব, এমপি হবে তারা, আমরা শেষ হয়ে যাব, ক্ষমতায় বসবে তারা। এই খেলা আর বারবার খেলতে দেওয়া যায় না। সংগ্রামী বন্ধুগণ, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াই। আজকে আসাদ আমাদের চোখ খুলে দিয়েছে, আসাদ শিখিয়েছে লড়াই করে বাঁচতে হবে। কাজে ন্যাপ ভাসানীর বক্তব্য অত্যন্ত স্পষ্ট। যখন হাসিনা সরকার ডক্টর ইউনূসকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, হয়রানিমূলক মিথ্যা মামলা, সেদিন আমি এই মামলার বিরোধিতা করেছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিলাম, don't disturb doctor Mohammad Yunus. কাজে ন্যাপ ভাসানীর এই দেশের প্রত্যেকটা বাস্তবময় মুহূর্তে আমরা প্রোগ্রাম করি, আমরা ভোটার মঞ্চ তৈরি করে ভোটারদেরকে উদ্বুদ্ধ করেছিলাম। তখনই দেখি সারা বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়। এমনিভাবে আমরা ধাপে ধাপে এই দেশের সাধারণ মানুষের পক্ষে আছি। আজকে ভ্যাট নিয়ে ষড়যন্ত্র চলছে, ভ্যাট বাড়িয়ে দিয়েছে। আমি সরকারকে বলবো, সকল দুর্নীতি, অর্থনৈতিক যে দুর্নীতি, ট্যাক্সের যে দুর্নীতি, এটা বন্ধ করলে আর বাড়তি কোনো ভ্যাট ট্যাক্সের প্রয়োজন পড়ে না। অতীতের সরকারগুলো এমনিভাবে একদিকে দুর্নীতির আশ্রয় নিচ্ছে, অপরদিকে বিভিন্ন ট্যাক্সের দাম বাড়িয়ে দিচ্ছে, গ্যাসের দাম বাড়িয়ে দেয়, পানির দাম বাড়িয়ে দেয়, ভ্যাটের মূল্য আজকে আরো বাড়িয়ে দিয়েছে। আজকে টেলিফোন করে সাধারণ মানুষ ছেলে মার খবর নেয়, মা ছেলের খবর নেয়। আজকে সেখানেও ট্যাক্স বাড়িয়ে দিয়েছে, ভ্যাট বাড়িয়ে দিয়েছে। এগুলি চলতে পারে না, চলতে দেওয়া যায় না। কাজে সংগ্রামী বন্ধুগণ, আসাদের যে চিন্তাধারা, চিন্তাধারার আলোকে মাওলানা ভাসানীর চিন্তাধারা এবং আসাদের চিন্তাধারা এক এবং অভিন্ন, এইগুলিকে একীভূত করে আজকে ছাত্র জনতা যে আন্দোলন করেছে, যে বিপ্লব করেছে, এই বিপ্লবের প্রতি সংহতি জানিয়ে আগামী দিন যাতে।